শেখ, আমি একজন মেয়ে, মেয়েরা স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়? আমি এই স্বপ্নটি প্রায়ই দেখি। যে স্বপ্নগুলো ভাগ্য ভালো হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি? স্বপ্নে কাউকে চুমু দিতে দেখলে কি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ তিনটি বিষয়। আসলে স্বপ্ন, প্রত্যেকটা স্বপ্নই কিন্তু গুরুত্বপূর্ণ যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে। আর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে হয়তো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন অথবা কোনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে স্বপ্নে কাউকে চুমু দিতে দেখলে কি ব্যাখ্যা হবে, এবং যে স্বপ্নগুলো দেখলে ভাগ্য ভালো হওয়ার আলামত, এবং কোনো মেয়ে যদি স্বপ্নে ভাত খেতে দেখে তাহলে কি ব্যাখ্যা হবে, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো ভাগ্য ভালো হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, ভাগ্য ভালো হওয়ার যে স্বপ্নগুলো আছে এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চড়ুই পাখি দেখে, চড়ুই পাখি ছোট ছোট এক প্রকার পাখি, এই চড়ুই পাখি স্বপ্ন দেখা কিন্তু ভাগ্য ভালো হওয়ার আলামত। বিশেষভাবে চড়ুই পাখির বাসা যদি দেখে অথবা চড়ুই পাখি তার বাসায় আছে এই অবস্থায় স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে এবং শত্রুর শত্রুতা থেকে সে নিরাপত্তা লাভ করবে, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এটা কিন্তু অবশ্যই ভাগ্য ভালো হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ চড়ুই পাখি শিকার করতে দেখে, চড়ুই পাখি ধরতে দেখে, তাহলে এটি বিবাহের আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। পুরুষ বা নারী যেই দেখুক না কেন বিবাহ হওয়ার লক্ষণ। আর স্বপ্নে যদি প্রচুর চড়ুই পাখি দেখে, যে এক জায়গায় অনেকগুলো চড়ুই পাখি আছে অথবা সে ধরেছে, যে কোনোভাবে প্রচুর চড়ুই পাখি দেখা, এটি কিন্তু জনগণের নেতৃত্ব দেওয়ার আলামত, ক্ষমতা লাভের আলামত এবং প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। এটিও কিন্তু ভাগ্য ভালো হওয়ার আলামত, সুসংবাদের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ উটের চামড়া দেখে, উট দেখা বা উটের চামড়া দেখা, এটি ধনী হওয়ার আলামত বা ব্যাপক অর্থ সম্পদ লাভ হবে, টাকা পয়সা আসবে, এটিও কিন্তু ভাগ্য ভালো হওয়ার আলামত। আর যদি কেউ ছাগলের চামড়া দেখে তাহলে বুঝতে হবে সে টাকা পয়সা পাবে এবং সেই টাকা হালাল হবে, অর্থাৎ হালাল অর্থ সম্পদ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ চর্বি খেতে দেখে, গোশতের মধ্যে যে চর্বির অংশটা থাকে এই চর্বি খেতে দেখা, এটি জীবনে কল্যাণ এবং বরকত আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে, সৌভাগ্যের বিষয়, ভাগ্য ভালো হওয়ার আলামত। আর যদি কোনো ব্যক্তি চর্বি দেখে বা চর্বি খেতে দেখে, ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন এই স্বপ্নের তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো প্রশংসিত জীবন লাভ করবে, ভালো ভালো কাজ করবে, মানুষ তার প্রশংসা করবে। আরেকটি ব্যাখ্যা হলো তার সচ্ছলতা আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে, টাকা পয়সা আসবে। আরেকটি ব্যাখ্যা হলো তার যেই কাজ কঠিন হয়ে গিয়েছিল, কাজ অবরুদ্ধ হয়ে গিয়েছিল, করতে পারছিল না, ওই কাজ আল্লাহর রহমতে চালু হবে এবং সম্পন্ন করার সে তৌফিক লাভ করবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল স্বপ্নে চুমু দিতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে যদি কাউকে চুমু দিতে দেখে যে সে অন্য কাউকে চুমু দিচ্ছে অথবা অন্য কেউ তাকে চুমু দিচ্ছে, এই স্বপ্নগুলোর ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কাউকে চুমু দিতে দেখে বা স্বপ্নের মধ্যে দেখলো যে সে অন্য কাউকে চুমু দিচ্ছে, তাহলে বুঝতে হবে যে এই ব্যক্তিকে চুমু দিতে দেখেছে ওই ব্যক্তির সাথে ভালো সম্পর্ক, বন্ধুত্ব তৈরি হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো অপরিচিত লোক লোককে চুমু দিতে দেখে যাকে চিনে না, তাহলে বুঝতে হবে সে অনাকাঙ্ক্ষিত স্থান থেকে উপকৃত হবে। যেই জায়গা থেকে সে উপকারের আশাও করেনি ওই জায়গা থেকে সে উপকার পাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে পরিচিত ব্যক্তিকে চুমু দিতে দেখার আরেকটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে মৃত ব্যক্তিকে চুমু দিতে দেখা, এটি কিন্তু আপনার জন্য সতর্কবার্তা, আপনার মনের আশা পূরণ হবে না। যেই মনের আশা নিয়ে আপনি কোনো কাজ করছেন ওই আশা সম্পন্ন হবে না, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন স্বপ্নে চুমু দিতে দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত লাভ হবে, আরেকটি হলো আপনার প্রয়োজন পূর্ণ হবে ইনশাআল্লাহ, আরেকটি ব্যাখ্যা হলো আপনার দুশ্মনের উপর বিজয় অর্জন করতে পারবেন, আরেকটি ব্যাখ্যা হলো আপনি ভালো ভালো কথা শুনবেন অথবা কারো পক্ষ থেকে আপনি খুশির বার্তা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল স্বপ্নে মেয়েরা ভাত খেতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে মেয়েরা ভাত খেতে, মেয়ে মানুষ যদি স্বপ্নে ভাত খেতে দেখে, এটির বিশেষ কিছু ব্যাখ্যা রয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা। প্রথমত কথা হলো যে আসলে স্বপ্নে ভাত খেতে দেখা এটি পুরুষ এবং নারীর জন্য একই ব্যাখ্যা, কাছাকাছি ব্যাখ্যা, খুব বেশি পার্থক্য নয়, কিছু ক্ষেত্রে পার্থক্য আছে, খেয়াল করে বুঝতে হবে। প্রথমত ইমাম জাফর সাদেক হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন স্বপ্নে ভাত দেখা, সাধারণ অবস্থায় ভাত দেখা, এটি কিন্তু লাভবান হওয়ার আলামত। আপনি যে কোনোভাবে লাভবান হতে পারবেন, উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ভাত খেতে দেখে, সাধারণ ব্যাখ্যা এটি, স্বপ্নে কোনো ব্যক্তি ভাত খেতে দেখলে এটি মনের আশা পূরণ হওয়ার আলামত এবং জীবনে কল্যাণ এবং বরকত লাভ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর যদি কেউ পোলাও ভাত খেতে দেখে অথবা পোলাও ভাত দেখে, সুগন্ধিযুক্ত ভাত দেখে, তাহলে বুঝতে হবে এটি অতি শুভ লক্ষণ, শীঘ্রই জীবনে অত্যন্ত ভালো কিছু ঘটবে এবং সে খুব খুশি হবে ইনশাআল্লাহ। আর যদি কেউ দেখে যে সে স্বপ্নে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ভাত দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, মনের আশা পূরণ হওয়ার আলামত এবং জীবনে কল্যাণ এবং মুনাফা লাভের আলামত। এখন এই যে ব্যাখ্যাগুলো, এগুলো পুরুষ এবং মহিলা সবার জন্য এক, কিন্তু বিশেষভাবে মহিলারা স্বপ্নে ভাত খেতে দেখার একটি ব্যাখ্যা হলো যে এটি তার বিবাহের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, বিবাহের উপযুক্ত থাকে, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো বিবাহিত নারী এই স্বপ্ন দেখে, স্বপ্নে ভাত খেতে দেখে, তাহলে বুঝতে হবে তার স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে, জীবনে সুখ শান্তি আসবে এবং স্বামী ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ।